কাজ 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 দেখেন টাইলসের কাজ, কত রকমের কাজ, টাইলসের কীভাবে কাজ করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আপনাদের জন্য টাইলসের কিছু রিফের কাজের ব্যবস্থা করছি। টাইলসের রিফের কাজ কুয়ালালামপুরের ভিতরে আমার কিছু লোক লাগবে। এই যে কাজগুলার কিছু গাম্বার দিলাম স্ক্রিনে, দেখেন কিছু কাজের গাম্বার দিলাম। সে আমরা যারা কাজ করি আমাদের সাথে কিছু লোক লাগবে। রিফের কাজ, ঠিক আছে, রিফের কাজ করবেন। এক এক জায়গায় দশ পিস, পাঁচ পিস, দুই পিস, এক পিস। কোনো জায়গায় পানি নামে না, কোনো জায়গায় পানি বাইজা থাকে। এই ধরনের কাজগুলা আমাদের সাথে করতে পারবেন। মাসে পনেরো থেকে বিশ তারিখের ভিতরে বেতন, প্রতি মাসের পনেরো থেকে বিশ তারিখের ভিতরে বেতন। সপ্তাহে দুশো টাকা ফিনজাম। আর যদি কোন যে আমি ফিনজাম এক সপ্তাহে সপ্তাহে ফিনজাম নিব না, তাহলে মাসে পাঁচশো টাকা ফিনজাম নিতে পারবেন একসাথে। আর নাহলে প্রতি সপ্তাহে দুশো টাকা করে ফিনজাম নিতে পারবেন। যারা কাজ করবেন, কাজ করার জন্য আগ্রহ, তারা আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা কাজ করার জন্য ইচ্ছুক তারা ভিডিওটা পুরোটা দেখবেন, দেখা তারপরে যোগাযোগ করবেন। আর আপনারা যোগাযোগ করলে আমি সরাসরি বসের নাম্বার দিয়ে দিব। আপনারা সবাই সরাসরি বসের লগে যোগাযোগ কইরা কথা বইলা বেতনের কথা সব কিছু, আপনাদের সব কিছু কথা বইলা তারপরে আপনাদের যদি ভালো লাগে তাহলে আসবেন। আপনাদের ভালো লাগলে বসের সাথে কথা বলে তারপরে আসবেন। আমার কথা আসা লাগবে না। আমার ভিডিওটা দেখা আপনারা যোগাযোগ কইরা তারপরে বসের নাম্বার নিয়ে বসের বসের সাথে যোগাযোগ কইরা কথাবার্তা বইলা তারপরে আসবেন। ভিডিওটার লাস্টে যাইয়া না, ভিডিওর লাস্টে না, আপনারা যারা আসবেন আমার কমেন্ট করবেন যে ভাই হ্যাঁ আমি আসতে চাই, আমি কাজ জানি। কমেন্ট করলে আমি ওই কমেন্টের নিচে বসের নাম্বার দিয়ে দিব। দিয়া দিলে আপনারা বসের সাথে সরাসরি সরাসরি বসের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বসের সাথে কথা বলবেন, বেসিকের ব্যাপারে কথা বলবেন, আপনার বেতনের ব্যাপারে কথা বলবেন, পিনজামের ব্যাপারে, আপনাদের যত সমস্যা সব কিছু বসের সাথে কথা বলবেন। কথা বলে তারপরে ইনশাল্লাহ আসবেন।